বাংলাদেশের প্রধানমন্ত্রী নেতা আছে, সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান, তারেক রহমান, তারেক জিয়া, খালেদা জিয়া। আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে মা মাটি ডাকছে,
আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে,
তারেক রহমান আসছে,
মা মাটি ডাকছে,
মা মাটি ডাকছে,
তারেক রহমান আসছে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
সবাইকে ধন্যবাদ। একদম ছোটবেলা থেকে তাকে এমপি দেখে আসছি, কিন্তু 2014 সালের ভোটারবিহীন নির্বাচন এবং 2018 সালের ভোট ডাকাতির নির্বাচনের পরে বরগুনাতে আমরা দেখেছি 2018 সালের ইলেকশনে আওয়ামী লীগ বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, কিন্তু এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ধীরেন্দ্র দেবনাথ শম্ভুবাবুর ছেলে সুনাম দেবনাথ বরগুনার ঘরে ঘরে ইয়াবা পৌঁছে দিছে। এই কুলাঙ্গারদের বিষয়ে যারা নমনীয় থাকবে, বিএনপি পরিবারের যারা এদের সাথে যোগাযোগ রাখবে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এই সমস্ত ফ্যাসিবাদী শক্তি বরগুনার পবিত্র মাটিতে আর কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাল্লাহ। যদি আপনাদের নেত্রী হইতো তাহলে তো আপনাদেরকে ছেড়ে যাইতো না, তাই তো? খালেদা জিয়া গেছে আপনাদেরকে ছেড়ে? খালেদা জিয়া গেছিল? আপার উদ্দেশ্যে কথা বলি, আপা দেখা না দিলে আপা কথা কইও না, আপা কথা কইও না। এমনি লোকজন পলায় আছে, কেউ ধান খেতে আছে, কেউ দুইটা বিয়া করে শ্বশুর বাড়ি আছে। আপা ডিস্টার্ব করো না, আপা ডিস্টার্ব করবে না। কবিতান বরগুনাতে মাঝে মধ্যে শুনি উকি ঝুঁকি মারে, মিছিল মিটিং করে। জাতীয়তাবাদী ছাত্র দলকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি, এরপরে যতদিন না পর্যন্ত এদের বিচার হয়, যতদিন না পর্যন্ত কলঙ্ক মুক্ত হয়, বরগুনার মাটিতে আর কেউ মিছিল করলে আপনাদের বিরুদ্ধে জবাবদিহিতার আওতায় আনবো ইনশাআল্লাহ।
আমান ভাই আমাদের মাঝে উপস্থিত।